মেয়েটার স্বামী একটি দৈত্যেই পরিণত হলো এবং এই ঝটকায় তার মাথা কেটে ফেললো। কারণ কোরিয়ায় এক ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়েছিল। মানুষ একে একে দৈত্যেই পরিণত হচ্ছিল। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়তো, তখনই এক পরজীবী কীড়া তার শরীরে চুপিসারে ঢুকে পড়তো। ভোর হওয়ার আগেই সেই মানুষটি একটি রক্তলোলুপ দৈত্যে পরিণত হতো। এই দৈত্যরা শুধু একটি জিনিস খেত, মানুষের মাংস। শহরের মানুষেরা সব আতঙ্কেই ভুগছিল, কারণ কেউ জানতো না পরের মুহূর্তে কে দৈত্য পরিণত হবে। এক রাতে সেই পরজীবী কীড়া একটি ছেলের বাড়িতে ঢুকে পড়লো এবং সুযোগ পেয়ে তার হাতের ভেতরে প্রবেশ করলো। ছেলেটি সঙ্গে সঙ্গে তার হাত শক্ত করে বেঁধে দিল, যাতে কীড়াটা তার শরীরে ছড়িয়ে না পড়ে। কিছুক্ষণ পর কীড়াটি হঠাৎ নিজেই অদৃশ্য হয়ে গেল। কিন্তু পরের সকালের কাজ করতে গিয়ে ছেলেটি তার হাতে একটা ছোট্ট চোখ দেখতে পেল, যা আবার সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। ভয়ে ছেলেটি ছুরি হাতে নিয়ে নিজের হাত পরীক্ষা করতে লাগলো। হঠাৎ তার হাত এক ভয়ঙ্কর দৈত্যেই পরিণত হলো। দৈত্য খচে উঠল এবং বলল, যদি আমার ক্ষতি করার চেষ্টা করো, আমি তোমাকে মেরে ফেলবো। এরপর থেকে ছেলেটির জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। একদিন স্কুলে সে যখন মেঝেতে পড়ে থাকা রবার্টকে তুলতে গেল, তখন তার হাত জাদুর মতো লম্বা হয়ে নিজেই রবার্টটা তুলে নিল। ছেলেটি হতবাক হয়ে গেল, মনে করছিল তার ভেতরে কোনো জাদুই শক্তি চলে এসেছিল। স্কুল থেকে ফেরবার পথে ভয়ঙ্কর দৃশ্য দেখলো, এক পরজীবী মানুষকে মেরে তার মাংস খাচ্ছিল। সঙ্গে সঙ্গে এই পরজীবী টেম্পেল যে আশেপাশে আরেকজন সমস্থিতিক মানুষ আছে, সে সরাসরি ছেলেটির দিকে এগিয়ে এসে গর্জে উঠল, যদি তুমি সত্যি পরজীবী হও তবে মানুষের মাংস খেয়ে দেখাও। ছেলেটি অস্বীকার করলো, কারণ সে পুরোপুরি পরজীবী হয়নি।
এটা শুনে দিগ্ভ্রান্ত হয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ল।